হ্যালো গাইস, যারা প্রতিদিন গিভওয়ে কাস্টম খেলতে চান, যারা গিভওয়ে নিতে চান, যারা অযথা সময় নষ্ট করতে চান না, যারা ডায়মন্ড নিতে চান, জলদি চলে আসুন। যারা গিভওয়ে নিতে চান একটু জলদি চলে আসুন এবং কমেন্ট করুন এবং লাইক শেয়ার করে দিন। যারা গিভওয়ে কাস্টম খেলতে চান, যারা গিভওয়ে কাস্টম খেলতে চান একটু জলদি চলে আসুন। যারা গিভওয়ে কাস্টম খেলতে চান জলদি চলে আসুন। আমাদের গিভওয়ে সিস্টেম হলো 3 কিল ভুইয়া উইকলি, 5 কিল ভুইয়া উইকলি লাইট, 10 কিল ভুইয়া 200 টাকা, আর 20 কিল ভুইয়া মান্থলি। যারা গিভওয়ে কাস্টম খেলতে চান একটু জলদি চলে আসুন। লেখছে এমডি ইমন ভাই, হ্যাঁ বলেন। এমডি নীরব, এমডি রিপন, হ্যাঁ ভাই যারা ওয়াচিং আছে একটু জলদি কমেন্ট করুন এবং চ্যানেল সাবস্ক্রাইব করে দিন। হ্যাঁ হ্যালো ভাই, হ্যাঁ এমডি ইমন ভাই লিখছে হ্যালো ভাই। হ্যাঁ এমডি ইমন ভাই, আপনি কেমন আছেন অবশ্যই বলবেন। আপনি তো অনেক ভালো প্লেয়ার ভাই, আপনার সাথে অনেক খেলেছি। এমডি নীরব, নীরব, হ্যাঁ নীরব ভাইয়া, মাহিম, ও সরি ভাই মাহিম, আপনার নাম মাহিম, হ্যাঁ মাহিম ভাইয়া, হ্যাঁ কে বলবা বলো। আর যদি গিভওয়ে কাস্টম খেলতে চাও একটু জলদি। আর মাহিম ভাইয়া চ্যানেলটা কি সাবস্ক্রাইব করা আছে? অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। হ্যাঁ সজীব, হ্যাঁ সজীব ভাইয়া ভালো আছো? সজীব ভাইয়া কি অবস্থা? সজীব ভাইয়া তো কথা বলে না। সজীব ভাইয়া অ্যানিমেশন বাই করছে। ITZ সিয়াম হাই, হ্যাঁ সিয়াম ভাইয়া ভালো আছেন? এমডি নীরব, জি আছি আলহামদুলিল্লাহ। সবাই শরীর স্বাস্থ্য সবার ভালো আছে? আপনারা যদি গিভওয়ে কাস্টম খেলতে চান, 3 কিল ভুইয়া উইকলি লাইট, 5 কিল ভুইয়া উইকলি, 10 কিল ভুইয়া 200 টাকা, 20 কিল ভুইয়া মান্থলি। যারা খেলতে চান জলদি চলে আসুন, সময় নষ্ট না করে জলদি লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে জলদি চলে আসুন। আজকে ভাই 10টা সাবস্ক্রাইবার চাই ভাই, আপনাদের কাছ থেকে 10টা সাবস্ক্রাইবার চাই, যে করে 10টা সাবস্ক্রাইব করে দিবেন। আমি রুম কোড দিব, একটু পরে রুম কোড দিব ভাই।
আইটিজেড সিয়াম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনার দোয়া আমিও ভালো আছি। আপনারা যদি গিভওয়ে খেলতে চান নগদে বা ডায়মন্ড নিতে চান ভাই, আমি বলতেছি জলদি চলে আসুন। সজীব ভাইয়া, এনভেট মি, এনভেট মি মানে কি ভাই বুঝলাম না। আমি বাংলাদেশি ভাই, আমি ইন্ডিয়া না। ও এনভেট মানে এনভেট নিচ্ছেন? ও বলবেন তো। একটু যারা ওয়াচিং আছে একটু জলদি কমেন্ট করে দিন এবং আমি রুম কোড দিব, আপনারা সবাই চলে আসুন। রুম কোড হলো 10, সবাই তুলুন 10, কোনো পিন নেই, 107346273। একটু জলদি চলে আসুন। আর যারা ওয়াচিং আছে একটু কমেন্ট করে। আর ভাই সবাই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাব ভাই। ভাই যারা ওয়াচিং আছে একটু কমেন্ট করুন ভাই। আর রুম কোড দিচ্ছি ভাই, সবাই চলে আসুন ভাই, তাড়াতাড়ি একটু চলে আসুন, জলদি চলে আসুন। 107346273। আর বেশি জন লাগবে না ভাই, 8 জন, স্যার 8 জন স্টার্ট দিব। সিএস কাস্টম 8 জন হলেই আমি স্টার্ট দিয়ে দিব, 8 জন হলেই স্টার্ট দেবো, বেশি দেরি করব না ভাই। একটু ভাই আপনারা যদি দেরি করেন তাহলে আমাকে বলে তো লাভ নেই। আমি টিম দিচ্ছি, আপনারা যারা গিভওয়ে নিতে চান অবশ্যই আজকে অবশ্যই একজন গিভওয়ে পাবেনই, যার সবচেয়ে বেশি কিল। সিএস কাস্টম বানাইছি এই জন্য যে যার সবচেয়ে বেশি কিল, যে দল জিতবা ওই দল অবশ্যই উইকলি লাইট পাবাই, উইকলি লাইট পাবেই, সবাই পাবে। সবাই একটু জলদি চলে আসো, দেরি না করে একটু জলদি চলে আসি ভাই, জলদি চলে আসি। ভাই এই টাইমে ফোন দেয়। যারা একটু ওয়াচিং আছে ভাই একটু জলদি চলে আসুন। ফাহিম কেবি পাঁচ, পাঁচ নাই ভাই, পাঁচ নাই। ফাহিম কেবি ভাই, ফাহিম কেবি ভাই কোনো পাস নাই, জলদি চলে আসুন, জলদি চলে আসুন। পাস নাই, আর 8 জন হতে হবে। ফাহিম ভাই আমি একটা কথা বলি, আপনি লবিতে এসে বলবেন ভাই স্টার দেন, স্টার দেন, আপনি যে করে হোক 8 জন তৈরি করবেন, তারপরে গিয়ে স্টার দিব। কেননা এই স্যার 8 জন যদি স্টার না দিই আসেন, পাঁচ নেই ভাই, কোনো পাস নেই। টিম কোড দিয়ে চলে আসেন ভাই।
টিম কোড ভাই বলতেছি ফাইম ভাই পাস নেই, পাস নেই, টিম দিচ্ছি বলেন, টিম তুলেই চলে আসতে পারবেন। এমডি ইমন হেল্প, হ্যাঁ কি ভাই হেল্প কি করে আমি হেল্প করতে পারি ভাই? ভাই হ্যাঁ ইমন, এমডি ইমন ভাই বলেন। ভাই আমি টিম বলতেছি বেশি জন লাগবে না, 8 জন। আপনারা যারা 8 জন আছেন আপনারা একটু জলদি চলে আসুন। আমি কাস্টমার রুম কোড দিব 101073734646 273 273। আর যারা ওয়াচিং আছে একটু জলদি চলে আসুন এবং কমেন্ট করুন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এমডি ইমন ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ITZ5KB ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন অবশ্যই। ও পাঁচ পাঁচ দিছি, খেয়াল নাই রে, সি সি সি। আমি খেলবো এমডি ইমন ভাই, আপনি খেলবেন, আপনি চলে আসেন, জলদি চলে আসুন। তাই তো ভাই বললো পাঁচ। হ্যাঁ হ্যাঁ, সজীব বিএস, সজীব ভাই, সজীব ভাই ছোট অনেক, আমার ছোট ভাইয়ের মতন, কিন্তু সে আমাকে অনেক ভালোবাসে, তার জন্য আমি অনেক দুঃখিত। সে আমাকে অনেক ভালোবাসে এবং খুব আন্তরিকভাবে তার অন্তর থেকে একটা মহব্বত আছে আমার জন্য। আচ্ছা আমি ভিতরে কথা বলি।
আছে, একটু জলদি চলে আসুন। হ্যাঁ। ও ITZ Fahim, হে আমি Gaming টপ ওয়ান। ও ঠিক আছে, ঠিক আছে ভাই, ঠিক আছে। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ফাহিম ভাই, ঠিক আছে।
আমি কিন্তু দিচ্ছি।
হ্যাঁ ভাই, ঠিক আছে ভাই, বুঝতে পারি নাই, আন্তরিকভাবে আমি দুঃখিত ভাই, আমি বুঝতে পারছি এবার।
হ্যালো,
হ্যাঁ, আপনার এবার গেমে।
আমি কিন্তু দিচ্ছি, আপনি আইসেন।
হ্যাঁ মাহিম, হ্যাঁ মাহিম, Gaming টপ। হুম। আর যারা ওয়াচিং আছে একটু জলদি চলে আসুন, টিম দিচ্ছি 107346273, একটু জলদি চলে আসুন।
কোন চালাও?
যারা ওয়াচিং আছে একটু জলদি চলে আসুন, যারা ওয়াচিং আছে একটু জলদি চলে আসুন।
কোন চালাও?
107346273, যারা ওয়াচিং আছে একটু জলদি চলে আসুন, যারা ওয়াচিং আছে একটু জলদি চলে আসুন।
Double kill.
হ্যাঁ, সে কিন্তু দুইজনকে মেরেছে, অনেক ভালো খেলে। তার আইডি দেখে বোঝা যাচ্ছে সে অনেক পুরাতন প্লেয়ার। যারা ওয়াচিং আছে, যারা গাজীপুর টপ ওয়ান, এনার সাথে যারা 1v1 খেলতে চান একটু কমেন্ট করুন। যারা এই প্লেয়ারের সাথে 1v1 খেলতে চান এবং রিভেঞ্জ নিতে চান একটু জলদি বলুন। দেখা যাক সব একসাথে লাগছে। সবাই ভালো খেলতে পারে, সবাই ভালো খেলতে।
First blood.
যারা এই সাকুরার সাথে 1v1 খেলতে চান একটু কমেন্টে বলুন ভাই, এই পরের বার অবশ্যই খেলাবো ভাই। একটু কমেন্ট করুন, যারা ওয়াচিং আছে একটু ভাই কমেন্ট করুন, যারা ওয়াচিং আছে একটু জলদি কমেন্ট করুন ভাই এবং লাইক করে দিন ভাই, একটু কমেন্ট করুন ভাই, যারা ওয়াচিং আছে কমেন্ট করি।
Double kill. First blood. Double kill. Double kill.
যারা বিপক্ষে আছে তাদেরকে উড়াধুরা অপমান করছে, লল দিচ্ছে ভাই। অনেক ভালো খেলে, পুরাতন প্লেয়ার।
First blood.
যারা ওয়াচিং আছে একটু কমেন্ট করুন, যারা ওয়ান ভার্সেস ওয়ান খেলতে চান, যারা ওয়ান ভার্সেস ওয়ান খেলতে চান, টু ভার্সেস টু খেলতে চান, একটু জলদি কমেন্ট করুন, লাইক করুন, শেয়ার করে দিন। একটু কমেন্টে বলুন, যারা পরবর্তীতে ওয়ান ভার্সেস ওয়ান খেলতে চান একটু জলদি বলুন। হ্যালো গাইজ, যারা আমার সাথে খেলতে চান 1v1 একটু কমেন্ট করুন তো দেখি এই বটের সাথে কারা কারা খেলতে চান।